রূপের অহংকারে ছাইরা গেছ, মধ্যবিত্ত পাইলে অবহেলা করছ, প্রতিষ্ঠিত তো আমি হইতাছি। আরে বাংলা সিনেমার সাবানা আমার সাধনা কইরাও পাইবা না। মা হইল সেরা মিথ্যাবাদী আর বাবা হইল সেরা অভিনেতা। কারণ বাবা হাজারো কষ্টের মাঝে হাসে আর দুঃখিনী মা দুঃখ পায়ও বলে ভালো আছে। এমন সমাজ কবে গো সৃজন হবে যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে। কখনো মোড অফ তো কখনো মন খারাপ, কখনো প্রশান্তি, তারপর অশান্তি ছাড়া কিছুই মিলে না। এই দুনিয়ার ভালোবাসায় দুঃখ কষ্ট ছাড়া কিছুই নাই। যদি ভালোই বাসতে হয় মারে বাসো যেখানে দুঃখ নাই।
যে প্রেম দেহ খুঁজে সেটা প্রেম নয় লালসা। তবে সেই সব মানুষদের থেকে দূরে থাকো যারা বুঝে না ভালোবাসা।
একটা ভিক্ষুকও ওইভাবে ভিক্ষা চাইনি যেভাবে তোমার কাছে ভালোবাসার ভিক্ষা চাইছিলাম। আফসোস, ওই ভিক্ষাটুকু পাইনি। প্রিয়, আমি জানি এখন আমার প্রতি আপনার কোনো ফিলিংস কাজ করে না। ভালো লাগার সব অনুভূতি ধীরে ধীরে কইমা গেছে, যেভাবে কইমা যায় ক্যান্সার আক্রান্ত রোগীরাও। হায়াত থাকতে মৌত নাই, এই কথার উপর বিশ্বাস কর। প্রতিপক্ষ যত শক্তিশালী হোক, বীর তুই সাহসের সাথেই লড়। যে নারীরা জীবন্ত দাফন করা হয়তো ইসলাম তাদেরকে কন্যা হিসাবে রহমত, স্ত্রী হিসাবে নিয়ামত আর মা হিসাবে জান্নাতের মতো মর্যাদা দান করছে, সেসব কিছু নারী বলে ইসলাম তাদেরকে বন্দি কইরা রাখছে।
এমন একটা সময় গেছে ব্যর্থতার গল্প কেউ শুনে নাই, যে একটু সফলতার পথে এখন এই গল্প শোনা মানুষের অভাব নাই। দুঃখের বিষয় হচ্ছে এখন আমার সময় নেই।
জন্ম থেকেই কপাল পোড়া, তুমি এসে বুকটাও পোড়ালে। ভালোবাসা স্বপ্ন দেখায়া বোকা বানায় হারায় গেলে।
আমার খুব দেখতে ইচ্ছে করে কে পাইছে আপনারে। আমার খুব দেখতে মনে লয় এই দুনিয়ার ভাগ্যবান মানুষটা দেখতে কেমন হয়।
আমি কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে রে।
না সারা রাত ঘুমাইতে পারি, না একটু খাইতে পারি। আমি দিনে দুপুরে মাতাল হয়ে পড়ি যখনই তারে নিয়ে চিন্তা করি।
টাকা পয়সা তো চাই নাই, চাইছিলাম শুধু তোমারে। তবে রাস্তাঘাটে আজও দেখা হয়, তুমি ফার্স্ট কেটা চলে যাও আমারে।
কেমনে হাইরা যাবো আমি জানি আমার প্রতিষ্ঠিত হওয়াটা কত জরুরি।
মা ম করে মক্কা মদিনা, মায়ের পদতলে যে জান্নাত, এটা অনেকেই জানি না। দুনিয়ার যত সফল ব্যক্তি আছে সবার সফলতার পিছনে মায়ের দোয়া আছে। মা তুমি শুধু দোয়া করো, একদিন আমিও হব অনেক বড়। একদিন তুমিও তোমার ভালোবাসার গল্প লিখবে যে একটা ছেলে আমার পাগলের মতো ভালোবাসতো, সে মধ্যবিত্ত, তার কোনো কিছুই ছিল না। আজ আমার সবকিছু আছে, কিন্তু ওই পাগল ছেলেটার ভালোবাসার অভাবটাই রয়ে গেছে। আপনারা দিয়েই শুরু, আপনারা দিয়েই শেষ। আপনি চলে গেলে আমার গল্প এখানেই শেষ। আজকে রাতেও ঘুমাইতে পারি নাই, হঠাৎ মাঝরাতেই মনে পড়ে গেছে আমার স্বপ্ন পূরণ হয় নাই। আসলে আমি মধ্যবিত্ত রে ভাই, স্বপ্ন পূরণের সামর্থ্য আমার নাই। দেখো আমি কি থেকে কি হয়ে গেছি, তোমার এতটাই ভালোবাসা ফেলাইছি যে এখন তোমার নামে এই জীবন উৎসর্গ কইরা দিতাছি। মাইয়া গেলে মাইয়া পাইবা, গুনাহ করলেও মাফ পাইবা, চাকরি হারাইলে চাকরি পাইবা, কিন্তু মা তো একজনই, এই মা হারাইলে তারে কই পাইবা? রূপের অহংকারে ছাইরা গেছ, মধ্যবিত্ত পাইলে অবহেলা করছো, প্রতিষ্ঠিত তো আমি হইতাছি। আরে বাংলা সিনেমার সাবানা আমার সাধনা কইরাও পাইবা না। মা হইল সেরা মিথ্যাবাদী আর বাবা হইল সেরা অভিনেতা, কারণ বাবা হাজারো কষ্টের মাঝে হাসে আর দুঃখিনী মা দুঃখ পায়ও বলে ভালো আছে।